আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শিকদার মেশিনারি, ঢাকা রোড, মাগুরা। আপনাদের যদি নতুন নতুন ইঞ্জিন কারো লাগে যোগাযোগ করতে পারেন শিকদার মেশিনারি, ঢাকা রোড, মাগুরা। এখানে সব ধরনের মডেল ইঞ্জিন পাওয়া যাবে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সাইফিন কোম্পানির engine, C D C D original engine, যাদের লাগবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন যোগাযোগ করবেন শিকদার মেশিনারি, ঢাকা রোড, মাগুরা। যত ধরনের ইঞ্জিন আছে সব ধরনের মডেলই এখানে পাবেন, যোগাযোগ করতে পারেন শিকদার মেশিনারি, ঢাকা রোড, মাগুরা। ধন্যবাদ।